চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live 2, মানে পার্ট 2। প্রথম সাউন্ড প্রবলেম হওয়ার জন্য দ্বিতীয়বার আপনাদের অনুরোধে আবার দ্বিতীয়বার লাইভে এলাম।
বাবা করবোই না আমি।
এবারে দেখুন সাউন্ড ঠিক আছে নাকি।
বাঙাল কথা বাঙাল কথা
আসুন জুড়ুন লাইভে।
আমাকে টাকা দেয় না মানে
আজ 17 জানুয়ারি শুক্রবার 2025,
না বাড়বে না, রিচার্জ তো রাখতে দিবি বলি ট্রেনে রিচার্জ করলাম, তাতে বলে
জুড়ুন লাইভে। এবং সাউন্ড ঠিক আছে না ঠিক নাই এটা একটু বলুন।
হ্যাঁ
ওই 750 টাকাটা কে নিয়েছে? মোটাকে চেয়েছি, মোটা বলছে দিয়ে দিয়েছি।
আরে সাউন্ডটা ঠিক আছে নাকি এটা বলতে হবে তো।
তুই যখন ডাকবে যাস না।
ঠিক আছে, ঠিক সাউন্ড ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। তো যে কথাটা বলছিলাম যে শুভেন্দু বাবু নিয়ে, আগে আগে আমার কথা আগে কমপ্লিট হবে তারপর। তো ভারতীয় সংবিধানে আছে যে মুখ্যমন্ত্রী যে সুযোগ সুবিধে পাবেন সরকারি, সেই সুযোগ সুবিধে বিরোধী দলনেতা যিনি হবেন তিনিও সেই সুযোগ সুবিধে পাবেন। সরকার চালাবেন মুখ্যমন্ত্রী। সরকারের কোনো কাজ যদি জনগণের বিরোধী কাজ হয় তো সেই কাজটা বিরোধী দলনেতা বা বিরোধীরা তার বিরোধিতা করবে এবং গঠনমূলক বিরোধিতা করবে। তো শুভেন্দুবাবু যখন প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার আটকালো, বললো 28 টাকা কিলো আলু আমাদেরকে খাওয়াতে হবে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি বলেছিল আমরা 26 টাকা কিলো আলু দেবো। তখন শুভেন্দুবাবু কি বলেছিলেন? বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় যখন আসব আমরা 10 টাকা কিলো 11 টাকা কিলো আলু খাওয়াবো। তাহলে শুভেন্দুবাবুর কি ওটা সরকারের বিরোধিতা করা হলো না পিছনের দরজা দিয়ে সরকারকে সাপোর্ট করা হলো, আপনারা বলুন। শুভেন্দুবাবু হচ্ছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। আজকে সেই শুভেন্দুবাবু যে কৃষকের 1200 টাকা বন্ডের আলু আজকে 300 টাকা 200 টাকায় বিক্রি হচ্ছে, যে কৃষক আলুটা বসিয়েছে 3500 টাকা থেকে 7000 টাকা প্যাকেট আলু বীজ কিনে, যে কৃষক রাসায়নিক সার কিনলো প্যাকেটে 500 700 800 টাকা ব্ল্যাক দিয়ে, তখন শুভেন্দুবাবু একটি কথা একটি রা কাটেনি।
আমার খরচা জন্য। হ্যাঁ প্যান্ট
আজকে শুভেন্দু বাবু কুমিরের কান্না কাঁদছেন যে পশ্চিমবঙ্গ সরকারের জন্য কৃষকের সর্বনাশ হয়ে গেল। যখন কৃষকের সর্বনাশ পশ্চিমবঙ্গ সরকার করছিল তখন তুমি কোথায় ছিলে বন্ধু? তখন তুমি কোথায় ছিলে? তখন তুমি কোন 5 স্টার হোটেলে পার্টি করছিলে যে আলু কৃষকের কথা তখন মনে ছিল না? তখন তো তুমি কৃষকের পাশে দাঁড়াতে পারতে, তখন তো কৃষকের অশ্রু মোচানোর রুমাল বা গামছা কৃষককে তুলে দিতে পারতে, তখন তো কৃষককে সঙ্গে নিয়ে আন্দোলনে নামতে পারতে যে আলু চাষি বন্ধুরা, আপনার হিতৈষী আমি, অতএব আমি আপনাদের সাথে আছি। কোন আইনে বর্ডার আটকায় আমি মোদিজিকে এখনই বলছি, ওনারই দল কেন্দ্রে আছে, তাহলে উনি মোদিজিকে কেন বললেন না যে বর্ডার কোন আইনে বর্ডার আটকায়? বর্ডার আটকানোর কোন রাজ্যের এখতিয়ার আছে না নেই? উনি কেন সেই লড়াইটা করলেন না? রাসায়নিক সার তো কেন্দ্র সরকারের হাতেই, কেন রাসায়নিক সারের পশ্চিমবাংলায় কালোবাজারি হলো? তখন বিরোধী দলনেতা কোথায় ছিল? কোন 5 স্টারে পার্টি করছিল তখন তিনি? আর আজকে যখন কৃষক উঁচু দামে বীজ আলু কিনে চাষ করলো, উঁচু দামে রাসায়নিক সার কিনলো, আর নিজের কৃষকের কোল্ড স্টোরেজে রাখা আলুটা 1200 টাকা 1000 টাকা বন্ডের আলুটা আজকে 200 টাকায় নেমে এলো, তখন আজকে বলছে যে আজকে কৃষকের সর্বনাশ করে দিল পশ্চিমবঙ্গ সরকার। আর আমি তো বলবো শুভেন্দু বাবু, আপনি তো ইন্ধন জুগিয়েছেন, আপনি তো বলেছেন আমরা সরকারে এলে 10 টাকা কিলো আলু খাওয়াবো। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় পেট্রোল ঢেলেছেন আর আপনি দেশলাইটা মেরেছেন। অতএব আপনি ধোয়া তুলসী পাতা নন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি 100 গুণ দোষ থাকে বর্ডার আটকানোয়, 100 গুণ দোষ ছিল আছে করেছেন, সেটা আমি এখনো বলছি, 100 গুণ দোষ, শতগুণ দোষী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু বাবু, আপনি তো হাজার গুণ দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় পেট্রোল ঢেলেছিলেন, আপনি তো দেশলাইটা মেরেছেন। যে আগুনটা লাগায় সেই হচ্ছে বড় দায়ী। অতএব আগুন আপনি লাগিয়েছেন, চাষির নাই কন্ডলে পা দিয়ে আপনি ঘুরিয়েছেন এবং আপনি মদত জুগিয়েছেন। অতএব মমতা 100 গুণ দোষী, আপনি 1000 গুণ দোষী।
এইবারেতে শুভেন্দু বাবু নিয়ে ক্রেতাদের উদ্দেশ্যে, যেনারা কৃষকের ফসল কিনে খান তেনাদের উদ্দেশ্যে একটি কৃষকের বার্তা আপনাদেরকে শোনাবো, বেশিক্ষণের নয়, ওই মিনিট তিনেকের। একটু আপনারা এই কৃষকের কথাটা একটু মন দিয়ে শুনুন, তারপরে আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেবো। কি দিতে চান সরকারকে?
একটা বার্তা দিতে চাই তাদের উদ্দেশ্যে, সরকার এবং যারা কিনে খায় কনজিউমার।
হ্যাঁ, বার্তা দেন।
তাহলে শুনুন, আজকের দিনে কোন সরকার কোন কনজিউমার যদি বলে 10 টাকা কেজি আলু খাবো, কেজি আলু খাওয়ার দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ
এক কেজি আলুর উৎপাদন খরচ হচ্ছে 12 থেকে 15 টাকা।
হ্যাঁ
যখন মাঠে আলু থাকবে তখন কনজিউমার মানে যারা এক কেজি 250-500 নিয়ে যায় তাদেরকে 18 থেকে 20 টাকার মধ্যে খেতে হবে। তার সেই আলু যখন স্টোরের থেকে তখন 25 টাকা, 24-25 টাকা খেতে হবে, তাহলে চাষি বাঁচবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আর ওই যে শুভেন্দু বাবু ওনাকে বলেছেন যে 11 টাকা কেজি আলু খাওয়াবো, শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, কলকাতার লোক খাক আর গ্রামের লোক খাক, যেই কিনে খাক, 10 টাকা কেজি আলু খাওয়ার দিন শেষ।
তাহলে শুভেন্দু বাবু চাষির হিতৈষী না চাষি বিরোধী, এটা আপনি বলুন।
ওই তো আমি কাউকে ছাড় দিবি তো, উনাকে বলবেন বলে তোর উনার বাবার জমি আছে তো অনেক, ওই যে তমলুক অধিকারী পরিবার ওইখানে চাষ করে ও যেমন খাওয়া। হ্যালো,
হ্যাঁ, তাহলে ওর বাপের জমিতে আলু চাষ হয় কি?
ও মাটি ফেলে ভরাট করে, ও নিচু জায়গা, ওরা তো 11 টাকায় 10 কেজি, 10 টাকা কেজি আলু খাইয়ে রাজনীতি করবে, ভোট নিবে, রাজা হবে, তাহলে খাওয়াতে হবে নি?
হ্যাঁ, তাহলে ওরা রাজা গজা হবে, আর চাষি কি করবে? চাষি ভিক্ষে করবে?
চাষি শুনুন না, বলছে আপনি রেকর্ড করুন, আর মানে যেগুলো খারাপ ভাষা ওগুলো বাদ দিয়ে দিবেন, আপনি লাইভে চালিয়ে দিবেন। আর বলছি
হ্যাঁ
এই সবজির দাম, এই যে ফুলকপি বাঁধাকপি, আপনি তো বলছিলেন 2 টাকা পিস,
হ্যাঁ, 2 টাকা পিস কৃষক বলছে তো, আমি বলবো কেন, কৃষক বলছে।
কৃষক বলছে। আর যারা কিনে খায় তারা যদি 5 টাকা পিস কপি খায়, 10 টাকা কেজি আলু খায়, তখন জানতে হবে যে কৃষক জবাই হয়ে গেছে, ওটা কৃষকের খাওয়া হচ্ছে।
হুম, হ্যাঁ ঠিক, কৃষকের রক্ত খাওয়াই হচ্ছে তো, সস্তায় খাওয়া মানে কৃষকের রক্ত খাওয়া।
একটা মিনিমাম মানে সেই কৃষক বললে তো 7.5 টাকা পড়েছে একটা কপি চাষ করতে, মানে
হ্যাঁ, তৈরি করতে
তৈরি প্রোডাকশন কস্ট ভালো হয়, তবু বাংলায় বলছি, প্রোডাকশন কস্ট হচ্ছে 7.5 টাকা, কিন্তু তার মধ্যেই হয়ে যায়, মানে demand and supply marketing theory, মানে চাহিদা এবং যোগানের ভারসাম্য যখন নষ্ট হয়ে যায় তখন কিছু করার থাকে নি, তখন কমে যায়।
প্রোডাকশন কস্ট। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু জোর জবরদস্তি করে, হ্যাঁ, ওই যখন ডিমান্ড সাপ্লাই মানে চাহিদা যোগানের ভারসাম্য থাকে তখন আপনাকে খেতে হবে, আপনাকেই বলছি মানে উপলক্ষ, তখন আপনাকে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
ভারসাম্য যদি বজায় থাকে, মাঠে 15-18 টাকা কিলো আলু, ওখান থেকে 20, স্টোরের থেকে বেরোলে 24-25 টাকা। আচ্ছা, ভারসাম্য যদি বাজারে ঠিকঠাক থাকে, চাহিদা এবং যোগান হচ্ছে বাজারের ভারসাম্য।
ঠিক।
ভারসাম্য নষ্ট হয়ে গেলে মাঝে মাঝে ওই যে 5 টাকা পিস কপি, হ্যাঁ, কিন্তু তখন কিন্তু বুঝতে হবে চাষি জবাই হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে স্যার, আপনার নাম ঠিকানাটা একটু বলে দেন।
কপি খাচ্ছেন আর 10 টাকা কিলো আলু খাচ্ছেন, 10 টাকা কেজি বেগুন খাচ্ছেন, তখন জানতে হবে চাষির জবাই হয়ে গেছে, এটা চাষির রক্ত খাওয়া হচ্ছে।
ঠিক আছে স্যার, আপনার নাম ঠিকানাটা একটু বলে দেন।
নাম ঠিকানা বলবো নি, এই কথাগুলো কি হয়ে যাচ্ছে তাহলে আমাকে ধরে নিয়ে যাবে। আপনি কৃষক বলেছে, কৃষক বলেই চালিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আচ্ছা, অশোকবাবু বলছেন যে অশোক ভান্ডারী, আমি দালালি করে নজির সৃষ্টি করলেন, মানুষের কথা বলুন, আপনি ভাগ নিয়েছেন নাকি? তো কার দালালি করলাম অশোকবাবু? বাপের বেটা হলে বলুন কার দালালি করলাম?
আমি আপনাদের ওই ইন্ডিয়া পটেটোর মতো সিন্ডিকেটের দালালি করি না। আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আলু চাষির হিতে কাজ করি, করছি, করব। আমি যেমন আপনাদের মতো হুনোদিকে ভয় করি না, মুখ্যমন্ত্রীকে ভয় করি না, বিরোধী দলনেতাকে ভয় করি না, প্রধানমন্ত্রীকেও ছেড়ে কথা বলি না। অতএব আমি যদি দালালি কারোর করে থাকি, সেটা কৃষকের দালালি করছি, কৃষকের জন্য করছি, কৃষক যাতে সুখে শান্তিতে থাকতে পারে কৃষকের জন্য দালালি করছি। আমি আপনাদের সিন্ডিকেটের দালাল নই। আরে কাটমানি যে খায় সে খায়, যে খায় তা সে তো চু পর্যন্ত করতে পারেনি, সে তো একটা কথাও সরকারের বিরুদ্ধে আজ পর্যন্ত বলতে পারেনি। আমি যেভাবে বলে আসছি সেভাবে কি বলেছে? বিভাসদের তো নিজের চ্যানেল, বিভাসদের বলেছে একদিনও? একদিনও বলতে পারেনি, আজও বলার ক্ষমতা নেই বিভাসদের। বিভাসদের হচ্ছে সিন্ডিকেটের দালাল। আমির আলী চাষির দালাল বলতে পারেন, চাষির হিতৈষী বন্ধু আমির আলী, চাষির পক্ষে চাষির দুঃখের কথা আমির আলী তুলে ধরে। চাষির দুঃখের কথা একমাত্র পশ্চিমবঙ্গে যদি তুলে ধরতে হয় সেটা আমির আলী ছাড়া আর কেউ নেই। আর আমাকে কাটমানি খাওয়ার কথা বলছেন। এখন আর আলুর ভবিষ্যৎ কি বলবো দাদা, এখন আর বলার কিছু নেই। মায়ের দৌলতে তো সব শেষ হয়ে গেল, সব তো শেষ করে দিল। কাঁচার মার্কেট ডেলি হু হু করে কাটছে, পাকার মার্কেট ডেলি ডাউন হচ্ছে। আর কি বলার আছে, আর আমার আর কিছু বলার নাই। আলু চাষি দুঃখে দুঃখী হয়েছি আমি। আলু চাষির যে দুঃখ, যে কষ্ট, যে যন্ত্রণা, সেইটা আমার চোখ দিয়ে বেরিয়েছে। কই বিভাস দে এক ফোঁটা কেঁদে দেখাক, কত বাপের বেটা, কেঁদে দেখাক, নবান্ন সামনে থেকে লাইভ করে দেখাক, দেখবো কত বাপের বেটা, কত বড় হুনো। কাটমানি খেলে অশোক ভান্ডারী বাবু আপনাদের সিন্ডিকেট, আপনাদের সিন্ডিকেটের একটা পার্ট হচ্ছে বিভাসদের চ্যানেল ইন্ডিয়া পটেটো, ওটা হচ্ছে আপনাদের সিন্ডিকেটের পার্ট।
হ্যাঁ, আমার মমতাময়ী মা সব শেষ করে দিয়েছে। যিনি দোষ করেছেন তিনি হাজারবার দোষী, হাজারবার তিনি দোষী। এখনো তিনি দোষ করে যাচ্ছেন, এখনো তিনি বর্ডার বন্ধ রেখে দোষ করে যাচ্ছেন। আর উনি বর্ডারটা বন্ধ রাখুক, ফুল মার্চ মাস পর্যন্ত বন্ধ রাখুন, নাহলে তো ভিন রাজ্যে আলু চলে যাবে, কলকাতার লোক তো খেতে পাবে না। কলকাতার লোকের ভোটই ওনার সরকার। তারপরেতে আমাদের এত জেলা আছে, থানা আছে, কোনো এমপিও নেই, এমএলএও নেই, একটাই পোস্ট, মুখ্যমন্ত্রীর পোস্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট। তাছাড়া উনি এমএলএ, উনি এমপি, উনি বিধায়ক, উনি সব, আর বাকি এরা তো সব কাঠের পুতুল। কি অশোক ভান্ডারী বাবু কোথায় গেলেন, পালিয়ে গেলেন কেন? জবাব দেন। দালাল বললে হবে না, দালালির প্রমাণ দিতে হবে। যারা দালালি করছে তাদের প্রমাণ দিয়ে আমি কথা বলেছি, কে কে দালালি করেছে তার প্রমাণ দিয়ে কথা বলেছি। পতিতবাবু বিভিন্ন লোককে দিয়ে ফোন করাচ্ছে, পতিতবাবুর নাম আমি যেমন না বলি, পতিতবাবু বলেছেন আমি একা নই, আমার সঙ্গে আরো অনেকে আছে। হ্যাঁ নিশ্চয়ই যে যে আছে আমি তাদের নাম বলে দিয়েছি তো, অমুক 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 আছে, তারা ছাড়া ওই সিন্ডিকেটের যারা আছে তারা তো আছেই, ওটা একটা সিন্ডিকেট। যারা ফরওয়ার্ড বেঁচেছে সমিতির মাথায় তারা বসে আছে, তারা হচ্ছে একটা সিন্ডিকেট, তারা সিন্ডিকেট করেছে। অতএব আমি যখন মুখ্যমন্ত্রীকে ছেড়ে কথা বলি না, বিরোধী দলনেতাকে ছেড়ে কথা বলি না, প্রধানমন্ত্রীকে ছেড়ে কথা বলি না, তখন কে বিভাস দে, কে পতিত পাবন দে, কে অশোক ভান্ডারী, কেউ নয় আমার কাছে। যে অন্যায় করবে তার প্রতিবাদ আমি চালিয়ে যাব, তার প্রতিবাদ চালাবো যতক্ষণ আমার কণ্ঠে ঈশ্বর আওয়াজ রাখবে, চলার ক্ষমতা যতক্ষণ রাখবে তখন। যে কেউ আমাকে মারলে মেরে দিতে পারে, অবশ্যই মারতে পারে, তবে মারার থেকে বাঁচানে ওয়ালা সব থেকে বড়, মারনে ওয়ালা সে বাঁচানে ওয়ালা সবসে বড় হতা হয়। তো একজন মারতে আসবেন, হাজার জন বাঁচানোর লোক আছে। স্পষ্ট কথা বলতে আমির আলী ভয় পায় না।
মমতা বন্দ্যোপাধ্যায় আলু কৃষকের যে ক্ষতি করেছে, শুধু আলু কৃষকের ক্ষতি নয়, আলু কৃষকের ক্ষতি করেছে, আলু কৃষির ক্ষতি করেছে এবং কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রির যা ক্ষতি করলো তাতে করে বাংলার আলু চাষি, আলু চাষ এবং কোল্ড স্টোরেজ শিল্প 10 বছর পিছিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে দ্বিমতের কোনো প্রশ্ন উঠছে না। তবে কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে পারদর্শী, এতে সন্দেহের অবকাশ নেই। কিন্তু কথা হচ্ছে সবাই সবটা জানবে এমনটা নয়। তিনি কানে দেখেন, সবটা চোখে দেখার সময় হয় না। তিনি কানে দেখেছেন, তেনার কানে যিনি বীজ মন্ত্র আলু নিয়ে দিচ্ছেন, পতিতবাবুর নাম কালকেও বলেছি, আজও বলছি, এবং ওনার সঙ্গে ওনার সহযোগী আরো আছে। তা না হলে মুখ্যমন্ত্রী বলার আগে পতিতবাবুর গ্রুপের লোক জানলো কি করে যে জানুয়ারি ফুল বর্ডার বন্ধ থাকবে? পতিতবাবুর সিন্ডিকেট জানলো কি করে? তাহলে আমি পতিতবাবুকে দায়ী করব না। যেনারা এই সিন্ডিকেটে আছেন, যিনি সিন্ডিকেটের মাথায় আছেন, তিনি যদি নিরপরাধ হতেন তাহলে যে পদটায় উনি আছেন লাত মেরে চলে আসতেন। কিন্তু কথা হচ্ছে যে তিনি মুখে যতই বলুন আমি সাধু, তিনি যে সাধু নন তার প্রমাণ আমার কাছে আছে। তিনি প্রথম বন্ধ হওয়ার আগে, প্রথম সরকার বর্ডার বন্ধ করার আগে নিজের কেনা সমস্ত আলু বিক্রি করেছেন এবং নিজের চাষের আলু পর্যন্ত বিক্রি করেছেন। আর ওনার সাগরেদ যারা, তারা সিঙ্গুরের কোন কোন পার্টিকে কার কার থ্রুতে আলু বিক্রি করেছেন সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে আছে। অতএব আমি সব জানি এবং জেনে শুনি তখন থেকে সবার পিঠে লাঠি মেরে যাচ্ছি, সবার পিঠে মারছি, মাথায় মারছি, যাকে যেখানে পাচ্ছি সেখানেই মারছি। যে অন্যায় করেছে। আর অশোক ভান্ডারী বাবু তো পালিয়ে গেলেন, পালিয়ে গেলেন কেন? জবাব দেন, প্রমাণ দেন। বহু কষ্ট করে এই চ্যানেলটা আমি তৈরি করছি, বহু কষ্ট করে, বহু পরিশ্রম করে এবং ন্যায় নিষ্ঠার সঙ্গে এই চ্যানেলটা আমি পরিচালনা করছি, ন্যায় নিষ্ঠার সঙ্গে চ্যানেল পরিচালনা করছি।
অতএব আমি চাইবো না যে আমার দ্বারা কারোর ক্ষতি হোক। আমি চাইবো সবসময় আমি আলু চাষি যেন উপকারে যেমন আসতে পারি। আমি চাই আমার বাংলার আলু চাষি পরিবার সুখে, ঈশ্বর আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, আনন্দে রাখুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ রাখুক আনন্দ আনন্দ মহা আনন্দ।